হনিকিয়ত্তুন বদলা লন, কিয়ত্তুন? ইতে আঁরে গাইল কেনে দিল, এইল্লা হতন আছে না নাই? ইতে আঁরে গাইল কেনে দিল, ইতে উগ্গা কেনে দেখাইলে আঁই হম না, হয়তো হইবো দেখার। আঁর নবীরে তায়েফর জমিনত জালেম অলে এন মারা মাইজ্জে, রক্তাক্ত গরি ফেলি আঁর নবী বেহুঁশ অই জমিনত ফরি গিয়ে। আবার হুঁশ অইয়েরে আঁর নবী যেত্তে রওনা অইয়ে, গুরু গুরু অলে ফাত্তর মাইত্তে মাইত্তে রসুল করিমরে আবার জমিনত শুয়াই ফেলাইয়ে। এইল্লা নবী একবার উডে, একবার জমিনত ফরি যায়গই। নমাজর টাইম অইয়ে, আঁর রসুলর ফা মুবারকত্তুন জুতা যেত্তে টান দি রক্ত জমিয়েরে রসুলে পাকর এভাবে চামড়া আঁর রসুলর শরীর রুইর ফুতর ডইল্যা নরম, আঁর নবীর চামড়া ফইয্যন্ত উডি গিয়ে। এহন আঁর রসুল যেত্তে বেকরার অই গিয়ে, আল্লাহর কুদরত আর বরদাস্ত ন গরে। আঁর নবীর দরবারত ফেরেশতা অলর ভিতরে ফাআরর যিবার দায়িত্ব আছে, আঁরার এডে মন্ত্রণালয় ন আছে না? বিভিন্ন মন্ত্রণালয় ন আছে না? আল্লাহরও এই ক্যাবিনেট ইয়ানর মন্ত্রণা আছে দে মন্ত্রণালয়, ফাআর চলায় দে, ফাআর পরিচালনা গরে দে উগ্গা মন্ত্রণালয়র হেড। ইবা আইস্যে, ফানি নিয়ন্ত্রণ গরে দে এ মন্ত্রণালয়, ইবার উগ্গা হেড আইস্যে। আইস্তে আইস্তে এইল্লে সূর্যরে যিবা নিয়ন্ত্রণ গরে, ফেরেশতা ইবা এইল্লে আইস্যে বড় বড়, আইয়েরে হদে, ইয়া রাসূলুল্লাহ। আঁর রসুলরে ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, অনে এক্কানা হন না। আঁরে অনর কদমত ফাটাইয়ে দে আল্লাহ, অনে যুদি ইশারা গরন, এ তায়েফর জমিনত ফাআর উগ্গাত্তুন আর উগ্গা, উগ্গা লয় আর উগ্গা লাগাই দিলি, উগ্গা লয় আর উগ্গা এইল্লা আঁডাই দিলি, এ তায়েফবাসী উগ্গা ন থাইবো, বেগ্গুন ধ্বংস অই যাইবো। আঁর নবী ফরমাতুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রসুলর দেওয়া শিক্ষা। আর তুঁই হন রাস্তাত আঁডর, 80 বছইজ্জে বুইজ্জে, ইতে এহনো প্রতিশোধ লইবার লাই লাডিরে গিজগিজাই, এইল্লা বউত বুড়ি গিয়ে আছে না নাই? হত অই গেইয়ে, বেগ্গিন ঝরি গেইয়ে, ইতারাও এহনো ইয়ানে হাম গরে, প্রতিশোধ লইবার লাই লাডির উদ্বাত দিলে গির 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 গরে। কিয়া? তুই নবীর শিক্ষা ন ফস না, নবীর দেওয়া ফথ তুই ন মানস না, ন ফুনস না, তুই ন জানস না। আঁর রসুলরে এভাবে জুলুম গরিয়ে, অত্যাচার গইজ্জে। ফাআরর ফেরেশতা আইস্যে, এহন আইস্যে সূর্যর ফেরেশতা। ইয়া রাসূলুল্লাহ, আল্লায় আঁরে ফাটাইয়ে দে, অনে এক্কানা হইলি, সূর্য তো কিয়ামতর দিনত মাথার তালুত অইবো দে, আল্লাহ হইয়ে দে অনে চাইলি, আঁই আজিয়া সূর্যরে টানি আনি তায়েফর মাঠত এই এক বিয়তর ফাআরর টানি তিয়া গরাইয়ুম। এগুন বেগ্গুন ফুনির ডইল্যা সেকিয়েরে ধ্বংস অইবো, বরবাদ অই যাইবো। আঁর নবী ফরমাতুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আঁর নবী ফরমাইল, লা হাওলা। এবেলা আইস্যি ফানির গুণ, এহন আইস্যি ফানির যিবা নিয়ন্ত্রণ গরে ইবা আইস্যি, ইয়া রাসূলুল্লাহ, আল্লায় অনর হাছে ফাটাইয়ে দে, অনরে সান্ত্বনা দিবার লাই। আহা, দেইক্কো নি? অনরে কি দিবার লাই? অনে এক্কানা ইশারা গইল্লে, আল্লাহ হইয়ে দে, আঁরে ক্ষমতা দিয়ে, আঁই আরব সাগর ফানিগিন ইশারা গইল্লে তায়েফর মাঠত আই নূহ আলাইহিস সালামর জমানার মতো প্লাবিত গরি বেয়াগ্গুনরে ধ্বংস গরিবো। আঁর নবী ফরমাতুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আঁর নবী ডাক দি, ইন্নামা বুইস্তু রাহমাতান ওয়া লাম উবআস লানা। আঁই লানত বনি ন আই, আঁই আইস্যি দে রহমত বনি, রহমত বনি, রহমত বনি। আঁই যদি বদদোয়া গরি, ইতারা ধ্বংস অইবো, হালাক অইবো, বরবাদ অইবো। আঁই লানত বনি ন আই, আঁই রহমত বনি আইস্যি। আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ারিফুনি। আল্লাহ, আঁর কওম অলরে হেদায়েত গরো, হেদায়েত গরো, হেদায়েত গরো। ফাইন্নাহুম লা ইয়ারিফুনি। ইতারা আঁরে ন চিনে, আঁরে ন চিনে। আল্লাহ, ইতারা আঁরে চিনিলি ফাত্তর মারন তো দূরর কথা, ইতারার গর্দান আঁই মুস্তাফার কদমত ঝুকাই দিতু। বড় গরি হন সুবহান। তুই তো মাফ গরন ন শিখো, নবী মাফ গরি দিয়ে না ন দে? অন্য মতে নবী কি গরি দিতু? হঅ না, নবী কি গরি দিতু? আরে আল্লাহ। আঁর রসুল আবু বকর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, সাদ বিন আবি ওয়াক্কাসরে আঁর নবী ফিল জান্নাহ, ফিল জান্নাহ, ফিল জান্নাহ মতান্তরে তিনবার হইয়ে। কিয়া সাদ বিন আবি ওয়াক্কাসর আমল আল্লাহত্তে গম লাইগ্যে, ইবা ফত্তিন ঘুম যাইবার সমত নিয়ত গইজ্জে দে, আল্লাহ, এই মুসলমান জাহানর মুসলমান অল, আঁর নবীর উম্মত অলর চলাফেরার মধ্যে যদি আল্লাহরে আঁই হষ্ট ফাই থাকি, আঁই তোর ওয়াস্তে তারারে মাফ গরি দি। এইল্লা একবার ন, দুইবার ন, 70 বার ঘোষণা গরি গরি বিছানাত ঘুম যাইতো। এতল্লা আঁর নবীর জবানে আল্লাহর পক্ষত্তুন তিনবার জান্নাতি বুলি ঘোষণা গইজ্জে, বড় গরি হন, সুবহানাল্লাহ। এতল্লা ক্ষমা গরন শিখো অই। মাফ গরি দন খেয়াল গরে কিয়া? মাফ গরি দন উম্মত ইবা রসুলে পাকর চাদরর তলে খালি হাশরর মাঠত নবীর উয়ারত আইবো। বড় গরি হন, সুবহানাল্লাহ।